বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই বদরখালী প্রবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা এই বাইকটাকে প্যারালাইসিস, ও হাঁটতে পারে না, তো প্রবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে একটা আমরা গাড়ি নিয়ে দিয়েছি যাতে চলাফেরা করতে পারে। তো সবাই দোয়া করবেন। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বদরখালী প্রবাসী কল্যাণ সমিতির সম্মানিত উপদেষ্টা আরিফুল ইসলাম মিয়াজি এবং আমাদের দুই নম্বর ওয়ার্ডের একজন যুবনেতা মকসুদ আহমেদ এবং আমাদের দুই নম্বর ওয়ার্ডের আরেক ভাই শাহ আলম এবং আশেপাশে আরও অনেক লোক আছে। আমাদের এখন আমাদের সামনে কথা বলবে আমাদের প্রবাসী কল্যাণ সমিতির সম্মানিত উপদেষ্টা জনাব আরিফুল ইসলাম মিয়াজি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বদরখালী প্রবাসী কল্যাণ সমিতির সদস্যদের সৎ উদ্যোগে একজন প্যারালাইসিস রোগীকে একটা গাড়ি দেওয়া হয়েছে। প্রিয় বদরখালীবাসী, আপনারা দোয়া করবেন যাতে বদরখালী প্রবাসী কল্যাণ সমিতি অসহায় মানুষের পাশে সবসময় দাঁড়াতে পারে। আপনারা এই দোয়া করবেন, এ প্রত্যাশা রাখছি। আসলে এটা অনলাইনে দিছি, আমাদের নামটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়ে আমরা সেই উদ্দেশ্য না। আসলে প্রত্যেক মানুষ মানুষ সেবাই হচ্ছে আসলে সবচেয়ে উত্তম সেবা। যারা বিত্তবান লোক আছে, এরকম অসহায় লোকের পাশে এসে সবাই দাঁড়াবেন। আমরা এটা আশা রাখছি। প্রত্যেকে দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে কথা বলবেন যুবনেতা মকসুদ আহমেদ।
ভাই
আসসালামু আলাইকুম। বদরখালী প্রবাসী কল্যাণ সমবায় সমিতির সকল উপদেষ্টা থেকে শুরু করে সবাইকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। এই আমাদের দুই নম্বর ওয়ার্ডের অসহায় পরিবারের একজন প্যারালাইসিস ব্যক্তি বাবুলকে এই একটা, ও তো দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ, চলাফেরা করতে পারে না, ওর জন্য যে একটা প্রবাসী কল্যাণের পক্ষ থেকে একটা গাড়ির ব্যবস্থা করা হয়েছে। এই দুই নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে প্রবাসী কল্যাণের সকল ভাইদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে এই এবং বাবুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এই বলে আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন আমাদের সদস্য একশো নব্বই নম্বর সদস্য মোহাম্মদ আলমগীরের আব্বা শাহ আলম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আর প্রবাসী কল্যাণ আর বাইনের একান কি গাড়ি দি ইয়ানাল্লাহ বলি বগুনরে দোয়া জানার। আসসালামু আলাইকুম।
এখন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এম জাহাদুল ইসলাম মিয়াজি, প্রবাসী কল্যাণ সমিতির সম্মানিত সম্পাদক। কিছুদিন আগে আমি বিদেশ থেকে দেশে আগমন করেছি। এ পর্যায়ে আমি ভাইটাকে রুটে চলাফেরা করতে পারতেছে না, তো আমি দেখে আমি প্রবাসী কল্যাণ সমিতির সদস্যদের সাথে যোগাযোগ করে একটা গাড়ির আমি ব্যবস্থা করে দিয়েছি। তো এটা আসলে অনলাইনে দেওয়ার মাধ্যমে আমি চিন্তা করি, আমরা যে মানব সেবায় নিয়োজিত যারা আমাদের বদরখালীতে সচ্ছল ব্যক্তি আছেন, আমি মনে করব প্রত্যেকে এভাবে মানব সেবায় কাজ মানব সেবায় নিয়োজিত থাকবেন। এই দুনিয়াবির জন্য না, আমরা আখের আখেরাতের জন্য। শুধু এই দুনিয়ার জন্য চিন্তা করলে হবে না, আমাদের আখিরাতের জন্য চিন্তা করতে হবে। তো প্রবাসী কল্যাণ সমিতি আজকে পাঁচটি বছরে আমরা পদার্পণ করেছি। কিছুদিন আগে আমরা পাঁচ বছরে অনেক মানব সেবায় নিয়োজিত ছিলাম এবং সামনে থাকবো। প্রত্যেকেই দোয়া করবেন যাতে আমরা সামনে এরকম মানব সেবায় যাতে নিয়োজিত থাকতে পারি। প্রবাসী কল্যাণ সমিতির জন্য প্রত্যেকে দোয়া করবেন, আগামীতে আমরা যাতে আরও ভালো কাজ করতে পারি এবং যাতে আমাদের সমিতির উন্নতি করতে পারি। প্রত্যেকে দোয়া করবেন আশা রাখি। সালামু আলাইকুম।